আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। তো অনেকদিন পরে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। সেই ভিডিওটি হচ্ছে একদম ফ্রিতে 24 ঘন্টা কথা বলুন এবং ফ্রিতে রিচার্জ নিন। তো বন্ধুরা বুঝতেই পারতেছেন 24 ঘন্টা ফ্রিতে কথা কিভাবে বলবেন, এখন তো আপনাদের চিন্তা এটা। তো চলুন আমরা কিভাবে 24 ঘন্টা ফ্রিতে কথা বলতে পারবো আমরা এখন এটা দেখব। তো যাওয়ার আগে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো, নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার যে ভিডিওগুলো আপনারা দেখতেছেন, যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে আপনারা আমার ভিডিওগুলোতে একটু প্লিজ প্লিজ আপনারা আমার ভিডিওতে লাইক করবেন অথবা কমেন্ট করে আমাকে জানাবেন, আমি আপনাদের পাশে সবসময়। তো বন্ধুরা চলুন আর কথা না বাড়াই। তো আমরা প্রথমে প্লে স্টোরে যাব। তো প্লে স্টোরে গিয়ে আমরা লিখব বলা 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 কানেক্ট। তো এই তো বন্ধুরা দ্বিতীয় নম্বরে অ্যাপসটি এসেছে। তো আমরা দ্বিতীয় নম্বরে ক্লিক করব। তো ক্লিক করার পরে বন্ধুরা এখানে এরকম আসবে, আসলে আমরা ইনস্টল করে নেব। তো আমার অলরেডি ইনস্টল করা আছে। তো এখন আমি ওপেন করব। তো বন্ধুরা আমার চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা যখন অ্যাপটি আপনারা ইনস্টল করে ওপেন করবেন তখন এরকম একটা পেজ আসবে, welcome লেখা। পরে আপনার আসবে গেট মি স্টার্ট। তো আমরা এই জায়গায় ক্লিক করব। তো আমরা এই জায়গায় ক্লিক করব বন্ধুরা। তো এখানে ক্লিক করলাম। তো করার পরে এখানে নাম্বার চাবে। তো আমরা এই জায়গাতে আমাদের মোবাইল নাম্বারটা দিয়ে দেব। তো আমার মোবাইল নাম্বার আমি দিচ্ছি। তো সেন্ডিং কোড। তো বন্ধুরা সেন্ড হয়ে গেছে। সেন্ড হয়ে গেছিলে অটোমেটিকলি একটা কোড আসবে। তো কোডটা আমার এই মোবাইলের নাম্বার দিয়েছি, যার কারণে এখানে অটোমেটিকলি আমার কোডটা বসে গেছে। তো আমার আর নতুন করে বসানো যাবে না। তো আমরা এখন যা করবো, আমরা এখানে কন্টিনিউতে এখন আমরা ক্লিক করব।
তো কানেক্টিং হচ্ছে বন্ধুরা, কানেক্টিং হয়ে গেলে এরকম আসবে। আসলে পরে এখানে এন্টার your nick name, তো আমরা এখানে নেম দিব। তো আমার অলরেডি অ্যাকাউন্টটা আগেই খোলা ছিল, যার কারণে আমার এখানে নেম দেওয়া আছে। তো এখন আমি এই জায়গায় ক্লিক করব। তো এখানে ক্লিক করার এখানে দেওয়া হচ্ছে বন্ধুরা you are ready. তো আমার এই আমি যে আইডিটা এখন লগ ইন করলাম এটা এখন আমার রেডি আছে। তো এখন কানেক্ট অ্যাক্সেস দিয়ে তো আমরা অ্যালাউ করে দেবো। দেওয়ার পরে এখানে আপনারা যদি চান আপনারা আপনাদের এই আইডিতে আপনারা পিকচার দিতে পারবেন, ক্যামেরা দিয়ে উঠে বা হয়তো সোর্স ফ্রম গ্যালারি, আপনাদের যদি গ্যালারিতে থাকে তাহলে দিতে পারবেন, আর যদি না দেন তাহলে আপনারা স্কিপ করে দেবেন। তাহলে আপনারা এই জায়গায় ক্লিক করবেন স্কিপ। তো আমি স্কিপে ক্লিক করলাম। তো স্কিপে ক্লিক করার পরে বন্ধুরা এরকম একটা পেজ আসবে। তো এখানে প্রোমো কোড, এই যে বন্ধুরা এই জায়গাটা একটু ভালো করে দেখুন, তো এই জায়গায় লেখা আছে প্রোমো কোড। তো এই জায়গায় আপনারা এই কোডটি বসাই দিবেন 01612251278। তো বন্ধুরা একটু সবাই ভালো করে দেখেন, এই জায়গাটা একটু মনোযোগ দিয়ে দেখেন, এটা enter your friends promo code below. তো আপনারা যদি এই কোডটা যদি না বসান তাহলে আপনারা কোনো ক্রেডিট পাবেন না, শুধু অ্যাকাউন্টটাই খুলতে পারবেন। তো অ্যাকাউন্ট খুললেন কেন কোনো ক্রেডিট পেলেন না, ক্রেডিট না পেলে আপনারা কথা বলতে পারবেন না। অর্থাৎ আনলিমিটেড যদি কথা বলতে চান তাহলে আপনাদের এই কোডটি অবশ্যই অবশ্যই ব্যবহার করতে হবে। তো আপনারা সবাই এই কোডটি ব্যবহার করবেন। তো এই কোডটি ব্যবহার করলে আপনাদের যখন এরকম একটা পেজ আসবে, এরকম একটা পেজ আসবে, পেজ আসলে তখন আপনারা এই কোডটি ব্যবহার করবেন। তো এই কোডটি ব্যবহার করলে আপনারা 10 সেন্ট ক্রেডিট পাবেন। তো যখন এখানে কোডটা দেওয়া শেষ হবে তখন আপনারা এই জায়গায় স্কিপে ক্লিক করবেন। তো আমি এখন স্কিপে ক্লিক করতেছি, তো করার পরে অটোমেটিকলি খুলে যাবে বন্ধুরা। তো দেখেন আমার অলরেডি 50 সেন্ট আছে। তো আপনারা যখন নতুন আইডি খুলবেন তখন আপনারা 10 সেন্ট পাবেন। তো 10 সেন্ট পেলে এখন আপনাদের যা করতে হবে, তো এখন আপনারা যদি যে কোনো নাম্বারে কথা বলতে চান তাহলে আপনাদের এখানে যেতে হবে। তো বন্ধুরা আপনাদের কথা বলতেছিল তাহলে আপনারা এখানে যাবেন, যাওয়ার পরে আপনারা এই তো কিবোর্ডে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে পরে আপনার এরকম একটা অপশন আসবে। অপশন আসার পরে আপনার যদি নাম্বারটা যদি সেভ করা থাকে তাহলে আপনারা এই যে কন্ট্যাক্টসে ক্লিক করবেন। তো কন্ট্যাক্টসে ক্লিক করলে আপনার এরকম আপনার কন্ট্যাক্টস নাম্বার, সেভ নাম্বারগুলো চলে আসবে। তো ধরেন আমি একজনকে কল দিচ্ছি, ধরেন আমার এক ফ্রেন্ডকে আমি কল দিচ্ছি।
তো আপনারা নাম্বারের উপর ক্লিক করবেন, করার পরে <clears throat> আপনারা এই জায়গায় ক্লিক করবেন। <clears throat> করার পরে বন্ধুরা এরকম আসবে বলা বলা ফ্রি। তো আপনারা বলা বলা ফ্রিতে আপনারা ক্লিক না করে আপনারা এই ফোন ডলারে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করেন, করার পরে অটোমেটিকলি আমাদের কল চলে যাবে। তো <clears throat> এখন দেখেন বন্ধুরা, এখানে কলিং এখন রিং কিনলে অর্থাৎ রিং হচ্ছে, <clears throat> এখন অর্থাৎ রিং হচ্ছে বন্ধুরা। তো বুঝতে পারতেছেন কত একটা সুন্দর বা কত একটা মজার অ্যাপস। তো ফ্রিতে আনলিমিটেড অল টাইম কথা বলার জন্য কত একটা ভালো অ্যাপস। তো আপনারা এইভাবে ফ্রিতে কথা বলতে পারবেন এবং আপনারা ফ্রিতে টপ আপ করতে পারবেন, অর্থাৎ আপনার মোবাইলে আপনার টাকা রিচার্জ করতে পারবেন। আপনারা টাকা রিচার্জ করার জন্য এই সার্ভিসে যাবেন। তো সার্ভিসে ক্লিক করবেন, করার পরে এই জায়গাতে ক্লিক করবেন। তো এই জায়গাতে ক্লিক করার পরে দেখেন বন্ধুরা, এখানে টপ আপ এসেছে। তো আপনারা যদি আপনার মোবাইলে যদি আপনি টাকা রিচার্জ করতে চান তাহলে আপনি এই টপ আপে ক্লিক করবেন। তো করার পরে এই জায়গাতে আপনাদের মোবাইল নাম্বারটি দিতে হবে। তো মোবাইল নাম্বারটা আপনারা দিবেন। আমার মোবাইল নাম্বার আমি দিচ্ছি 01। তো আপনার মোবাইল নাম্বার আপনি অবশ্যই দিবেন, আবার আমারটি বলে দিয়েন না। তো আপনার মোবাইলে যেহেতু আপনি টপ আপ করবেন তাহলে আপনার নাম্বারটি দেবেন। তো দেওয়ার পরে বন্ধুরা এভাবে কেটে দেবেন। দেওয়ার পরে আপনারা এইরকম একটা চিহ্ন আছে হাতের ডান পাশে, তো আপনারা এই চিহ্নটার উপর ক্লিক করবেন। তো বন্ধুরা হয়তো একটু প্রবলেম করতেছে, আসতেছে না। তো এটাতে ক্লিক করার পরে এখানে আপনার অলরেডি আপনি 20 টাকা 50 টাকা আপনি কত টাকা আপনার মোবাইলে রিচার্জ করতে চান চলে আসবে। তো এটা আপনার 20 টাকা রিচার্জ করতে যদি চান তাহলে আপনি 20 টাকা রিচার্জ করার জন্য আপনার যা করতে হবে, আচ্ছা আমি ওটা পরে বলে দিতেছি। আপনার 20 টাকা রিচার্জ করতে যা করতে হবে। আর 20 টাকা যদি রিচার্জ করতে চান তাহলে আপনার এখানে মিনিমাম 50, এই তো S0.50 থাকতে হবে। আপনার যদি থাকে তাহলে আপনি 20 টাকা রিচার্জ করতে পারবেন, তাছাড়া পারবেন না। আর যদি কোনো নাম্বারে ট্রান্সফার করতে চান, মনে করেন আপনার নাম্বারে আপনি টপ আপ নেবেন না, আপনি অন্য কোনো নাম্বারে টপ আপ ট্রান্সফার করবেন, তাহলে আপনি এখানে ক্লিক করবেন। করার পরে একটু ট্রান্সফারে ক্লিক করবেন, এই ট্রান্সফারের উপর ক্লিক করবেন। তো ট্রান্সফারে ক্লিক করার পরে আপনার ফ্রেন্ডের যে নাম্বারটি, এই নাম্বারটি আপনি এই জায়গায় ক্লিক করলেই পাবেন, যে ফ্রেন্ডের কাছে আপনি টাকাটা পাঠাবেন। তো চলেন আমরা এই জায়গায় ক্লিক করি। তো এই জায়গায় ক্লিক করার পরে তো দেখেন আমার ফ্রেন্ডের অন্ত অলরেডি এই আসে গেছে। তো আমরা এইভাবে মনে করেন আমাদের ফ্রেন্ডের কাছে আমরা টাকা ট্রান্সফার করতে পারবো। তো বুঝতে পারতেছেন বন্ধুরা কত একটা মজার অ্যাপস, তো কত একটা সুন্দর অ্যাপস। আপনারা ফ্রিতে আনলিমিটেড কথা বলতে পারতেছেন, এরপর আপনার ফ্রিতে রিচার্জ করতে পারতেছেন, এত সুন্দর একটা অ্যাপস। এরপরে আপনার বন্ধুরা কথা অনেক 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 ক্লিয়ার বন্ধুরা, একদম এইচডি কথা আপনারা বলতে পারবেন, একেবারে ক্লিয়ার কথা বলতে পারবেন। অন্যান্য সফটওয়্যার আমি ইউজ করে দেখছি বন্ধুরা, এত ক্লিয়ার হয় না কথা। তো এত সুন্দর একটা সফটওয়্যার যা আমি আপনাদের বলে বুঝাইতে পারতেছি না। আসলে আপনারা যদি ইনস্টল করেন বা আপনারা যদি চালান তাহলে আপনারা বুঝতে পারবেন। এখন আমার কাছে অনেক ভালো লাগছে আর কি ওই সফটওয়্যারটি। তো আমি আশা করতেছি আপনারা যদি এই সফটওয়্যারটি ইনস্টল করেন তাহলে আপনাদেরও অনেক ভালো লাগবে। তো এই সফটওয়্যারটি ইনস্টল করার জন্য বন্ধুরা আপনাদের প্লে স্টোরে গেলেও করতে পারবেন, অথবা আমার ভিডিও ডিসক্রিপশনে আপনারা এই সফটওয়্যারটির লিঙ্ক আমি দিয়ে দেবো, আপনারা ওখান থেকেও সফটওয়্যারটি ইনস্টল করে নিতে পারবেন। এবং ওখানে আমার ওই প্রোমো কোডটি আমি দিয়ে দেবো। তো আপনারা যদি আমার প্রোমো কোডটি যদি আপনারা যদি কোনো ক্রমে যদি না বুঝতে পারেন তাহলে আপনারা আমার ডিসক্রিপশন বক্সে গেলে আমার প্রোমো কোডটি পাইবেন। তো আপনারা আমার প্রোমো কোডটি ওখানে আপনারা যখন সফটওয়্যারটি ইনস্টল করবেন তখন আমার প্রোমো কোডটি আপনারা বসাই দেবেন। আর বন্ধুরা কি বলবো, আমাদের এই নতুন নতুন ভিডিওগুলো বা আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর সাবস্ক্রাইব করলে আপনারা আমাদের নতুন নতুন ভিডিওগুলো পাবেন, নতুন নতুন কিছু শিখতে পারবেন। তো এই বলে শেষ করতেছি। আমি মাজেদ আপনাদের পাশে সব সময়। আর আমার ভিডিওগুলো যদি কোনো রকম সমস্যা হয় আপনারা আমাকে প্লিজ।